Jishu Sengupta আর নীলাঞ্জনার বিচ্ছেদ নিয়ে তোলপাড় টলিপাড়া। শোনা যাচ্ছে তাদের মধ্যে নাকি এসেছেন তৃতীয় ব্যক্তি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কে এই তৃতীয় ব্যক্তি? শোনা যাচ্ছে তিনি আর কেউ নন, যিশুর নিজেরই ম্যানেজার সিনাল সুরতি, যিনি একজন গুজরাটি মেয়ে। সূত্রের খবর, মুম্বাইতে নীলাঞ্জনার নামে কেনা ফ্ল্যাটেই বেশ কয়েক বছর ধরে একসঙ্গে থাকছেন সিনাল ও যিশু। দীর্ঘ কয়েক বছর ধরে যিশুর ম্যানেজারের দায়িত্ব সামলাতেন সিনাল। সেই থেকেই শুরু তাদের প্রেমের। শোনা যায় যিশু নাকি ভীষণভাবে নির্ভরশীল হয়ে পড়েছিলেন সিনালের উপর। তার যাবতীয় কাজ সামলাতেন সিনাল নিজেই। অন্যদিকে সিনালের কথা জানতে পেরেই নীলাঞ্জনা, সারা ও যারা যিশুকে সোশ্যাল মিডিয়া থেকে আনফলো করে দিয়েছেন। শোনা যাচ্ছে কেবল প্রেম নয়, সিনাল নাকি অন্তঃসত্ত্বা, বাবা হতে চলেছেন যিশু সেনগুপ্ত। অসুস্থতা নয়, এই সত্য জানার পরেই নাকি আত্মহত্যা করতে গিয়েছিলেন নীলাঞ্জনা। বড় মেয়ে সারা রয়েছে মায়ের পাশে। সমস্ত সময়েই মায়ের সমর্থন করে এসেছে তিনি। শোনা যাচ্ছে খুব শীঘ্রই প্রয়োজনে অভিনেতা যিশুকে বিচ্ছেদের নোটিশ পাঠাবেন নীলাঞ্জনা।
বিচ্ছেদের পথে এক ধাপ বাড়ল যিশু নীলাঞ্জনার সম্পর্ক। প্রযোজনা সংস্থা নিয়ে কি কড়া সিদ্ধান্ত নিলেন যিশু পত্নী? যিশু উজ্জ্বল সেনগুপ্ত প্রোডাকশন নাম হলেও এতদিন একা হাতে এই প্রযোজনা সংস্থার খুঁটিনাটি নিজে হাতে দেখভাল করেছেন nilanjana sengupta. তবে এই প্রথমবার যিশুর প্রযোজনা সংস্থার নতুন ধারাবাহিকের প্রোমো শুটে থাকলেন না নীলাঞ্জনা। সূত্রের খবর, এখন আর তিনি নাকি এই প্রযোজনা সংস্থার শুটিং সেটে আসেন না। বিচ্ছেদের পথে যিশু সেনগুপ্ত এবং nilanjana sengupta. সমাজ মাধ্যমে নিজের নামের সঙ্গে আর সেনগুপ্ত পদবি ব্যবহার করেন না নীলাঞ্জনা। টলিপাড়ায় জোর ফিসফাস যিশু সেনগুপ্তের জীবনে তৃতীয় ব্যক্তির উপস্থিতির কারণেই নাকি তার বিবাহিত সম্পর্কে ফাটল ধরেছে। তবে এই বিষয়ে মুখ খোলেননি দুজনের কেউই। যিশু উজ্জ্বল সেনগুপ্ত প্রযোজনা সংস্থার সব দায়িত্বে এতদিন ছিলেন নীলাঞ্জনা। তবে সূত্রের খবর, এখন আর তাকে এই প্রযোজনা সম্পর্কিত কোনো বিষয়ে দেখা যাচ্ছে না। এমনকি নতুন ধারাবাহিকের প্রোমো শুটেও থাকেননি নীলাঞ্জনা। অথচ আগে প্রায় প্রত্যেক দিনই বা বেশিরভাগ সময়ই এই প্রযোজনা সংস্থার ধারাবাহিকের সেটে দেখা যেত যিশু পত্নীকে। প্রথম থেকেই যিশু সেনগুপ্ত নিজের অভিনয় নিয়ে ব্যস্ত থাকলেও এই প্রযোজনা সংস্থা পুরোটাই সামলেছেন নীলাঞ্জনা। সে কথা একাধিকবার স্বীকার করে নিয়েছেন যিশুও। কিন্তু সম্পর্কের ভাঙনের পর থেকে এই প্রযোজনা সংস্থার দায়িত্ব সামলানোর ভার ছেড়ে দিয়েছেন নীলাঞ্জনা। যদিও সে কথা সরাসরি জানাননি তিনি। এরপরেই টলিপাড়ার অনেকে দুয়ে দুয়ে চার করে নিয়েছেন যিশুর সঙ্গে সম্পর্ক প্রায় তলানিতে ঠেকেছে বলেই হয়তো তার প্রযোজনা সংস্থা থেকেও সম্পূর্ণভাবে নিজেকে সরিয়ে নিয়েছেন নীলাঞ্জনা।
কিন্তু নীলাঞ্জনাকে ছাড়া কিভাবে এগোতে পারে যিশু সেনগুপ্তের প্রযোজনা সংস্থা? আপাতত সেই প্রশ্ন ভাবাচ্ছে অনেককে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন অজানা গল্প চ্যানেলে।